কি লুকোচ্ছেন আপনারা আমার থেকে?
কিছু নয় পারো, ভয় পাওয়ার মতো কিছু হয়নি।
কিন্তু হয়েছেটা কি? হ্যাঁ, কিছু তো বলুন।
পারোমা, আসলে আসলে ওই শঙ্করকে কোথাও খুঁজে পাচ্ছি না।
পারো, আমার মনে হচ্ছে যে আমাদের মোহিনীকে ওখান থেকে তুলে এনে তাকে চিরতরের জন্য শেষ করে দেওয়া দরকার।
শঙ্কর,
পারো, আরে
আরে
চলো আমরা এর উপরে একটা গাছ লাগিয়ে দিই, তাহলে মনে থাকবে যে এখানে ওই বাজে ডাইনিটা আছে।
তাহলে এইখানে পুঁতে রেখেছে দিদিকে।
চাক চলেই এসেছে, আমার ফন্দি কাজে লেগেছে।
এটা তো সেই চাকুটা যেটা আমি স্বপ্নে দেখেছিলাম। তার মানে শঙ্কর? আমি জানি শঙ্কর কোথায় গেছে।
আমার ওকে আটকাতে হবে।
দিদিকে খুঁজে পেয়ে গেছি। তোর আর বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই শঙ্কর।
মহাদেব, হে মহাদেব, তুমি তো সব জানো তাই না? তুমি তো এটা বোঝো যে শঙ্কর যেটা করতে চলেছে সেটা ওর ভুল। ওকে আটকাও, ওকে আটকাও তুমি মহাদেব।
তোকে শুধু পুঁতে দেওয়াই যথেষ্ট নয়, আমার পরিবারের সুরক্ষার জন্য তোকে মরতেই হবে। এই কে ওখানে? এই কে ওখানে?
এই রম্ভাটা একটা কাজও ঠিক করে করতে পারে না।
যতক্ষণ না মোহিনীর অস্তিত্ব সম্পূর্ণ বিলীন হয়, আমার পরিবার সুরক্ষিত হতে পারবে না।
ও কি করছে? রম্ভা কোথায়?
কি করে বাঁচাবো দিদিকে, কি করে?
এ তো দিদিকে পুড়িয়ে মারতে চাইছে। এখন আমি কি করব?
কি করি? আরে এরা দুজন গেল কোথায়?
কে জানে, আগে শঙ্কর চলে গেল, তারপর পারো।
মা, একটা কথা বলি, আমার ভয় লাগছে যে ওই ডাইনি আবার কিছু।
হ্যাঁ, ডাইনি।
শঙ্কর,
পারো,
শঙ্কর, আমরা কথা দিয়েছিলাম না যে সেদিনের পর এখানে আর আমরা কোনোদিন আসবো না? তাহলে কেন তুমি এখানে?
এটা প্রয়োজন ছিল পারো। যতক্ষণ মোহিনী জীবিত আছে আমরা শান্তিতে থাকতে পারবো না। ও কাঁটার মতো আমাদের জীবনে খচখচ করবে। আজ ওকে এই আগুনে আহুতি দেওয়ার পরেই তোমাকে নিয়ে সাত পাক ঘুরব। মোহিনীর মৃত্যুই আমাদের নতুন সূচনা পারো।
এটা করা কি তোমার কাছে খুবই জরুরি?
হ্যাঁ পারো, আমার মনের শান্তির জন্য।
ঠিক আছে, তাহলে আমি তোমার পাশে আছি।
কি করছো তোমরা? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? বাইরে বের করো আমাকে, বাইরে বের করো। রম্ভা, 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 আমাকে বাইরে বের করো, আমাকে বাইরে বের করো, বাইরে বের করো আমাকে। রম্ভা!
না গীতা, ডাইনি কিচ্ছু করতে পারবে না, আমরা ওকে পুঁতে দিয়েছি।
আরে হ্যাঁ,
আমি পারোকে ফোন করছি।
বাড়ি থেকে ফোন আসছে শঙ্কর, বাড়ির সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। এবার আমাদের যেতে হবে।
এবার আর কোনো বিপদ নেই পারো। মোহিনীর গল্প এখানেই শেষ।
দিদি, দিদি,
চলো।
চলো।
দিদি, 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 আমি এসে গেছি। দিদি, দিদি, আমি তোমাকে ঠিক বাঁচিয়ে নেব। দিদি, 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 তোমাকে বাঁচিয়ে নিয়েছি। দিদি, দিদি।
আরে বাহ টিকটিকি, তুই তো নিজের দিদির পাক্কা ভক্ত দেখছি।
কিন্তু দুর্ভাগ্য, আমরা তোর থেকে এক পা এগিয়ে আছি। তোর ডাইনি এখানে আছে। পারো, আশেপাশে কেউ আছে। তুমি একটা খালি বোতল নিয়ে এসো, আমি একটা কিছু ভেবেছি।
ঠিক আছে,
শঙ্কর, পারো, তোমাদের দুজনকে আমি নিজের হাতে শেষ করব। তোমাদের নাগ নাগিনের ফনা আমি এমন করে ভাঙবো না, ছাড়বো না আমি তোমাদের। অনেক বড় ভুল করছো।
দেখো, এখনো তোমাদের কাছে সুযোগ আছে। যদি নিজেরা বেঁচে থাকতে চাও তাহলে এই বোতলটা আমাকে ফিরিয়ে দাও। শুধু দিদির প্রতি ভক্তি নয়, আমার কিন্তু অনেক শক্তিও আছে। বোতল আমাকে দাও, দাও আমাকে।
তাহলে আজকে শক্তি প্রদর্শন করি।
না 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 না, দিদি, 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 বাঁচাও দিদি, দিদি, বাঁচাও দিদি, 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 আমাকে ক্ষমা করে দাও। আমি ওই নাগ নাগিনদের সঙ্গে লড়তে পারবো না। আমি মরতে চাই না, আমি মরতে চাই না দিদি, আমি মরতে চাই না।
কোথায় গেল ওরা?
ওই তো চলে এসেছে।
শঙ্কর, পারো।
এটা কোনো কথা হলো? না বলে কোথায় গেছিলিস? আগে শঙ্কর গেল, আর তার পিছন পিছন পারোও গেল।
আরে চুপ করে আছিস কেন? বলছিস না কেন তোরা কোথায় গিয়েছিলি? আমরা কত চিন্তা করছিলাম বলতো।
আরে বাবা, বিয়ে বাড়ি বলে কথা, আর পাত্রপাত্রী নেই, ভালো লাগে বল?
আর নয় তো কি।
আসলে পিসি, আমরা কথাটা হচ্ছে যে,
আসলে ব্যাপারটা হচ্ছে যে এত বড় একটা ঘটনা ঘটতে চলেছে, সেই জন্যে আমরা মহাদেবের আশীর্বাদ নিতে গেছিলাম, মন্দিরে গেছিলাম আমরা।
আচ্ছা ঢের হয়েছে ঠাট্টা তামাশা, কাজের কাজ করা যাক। চল চল তাড়াতাড়ি চল।
চলো চলো
চলো চলো
আরে
তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে
তাড়াতাড়ি চলো।
ঠাকুর মশাই।
গেছে, চলো।
আয়।
পারো।
শঙ্কর, এই মুহূর্তে আমি বাড়ির লোকেদের এত কথা বলে চিন্তিত করতে চাই না। আমি এখন এই বোতলটা কোথাও একটা লুকিয়ে রাখছি। একবার আমাদের বিয়ে হয়ে গেলে তারপর ওকে নষ্ট করে দেব।
কিন্তু পারো,
শঙ্কর, সবাইকে দেখো, সবাই কত খুশি। এই মুহূর্তে যদি ওই বোতলের কথাটা ওদের বলি তাহলে সবাই ভয় পেয়ে যাবে। এটা সঠিক সময় নয়।
সবসময় পরিবারের লোকদের নিয়ে ভাবো তুমি, হয়তো সেই জন্যই আমি তোমায় এতটা ভালোবাসি। I love you. চলো।
চলো।
এত অসম্মানিত আমি এর আগে কখনোই হইনি। আমি মোহিনী, আর মোহিনীর মতো এই পৃথিবীতে, এই ব্রহ্মাণ্ডে না কেউ আছে আর না কখনো জন্মাবে। এইবার দেখো আমি তোমাদের সাথে কি করি।
এরপর আর মোহিনীর ব্যাপারে আমরা কোনোদিন কিছু ভাববো না, ওর নামও কোনোদিন নেব না। এবার আমাদের এগোতে হবে পারো। বিয়ের পর আমাদের জীবনের একটা নতুন অধ্যায় শুরু করতে হবে।
এইবার কোনো ভুল হলে সবার আগে তোমার গলা কাটব রম্ভা।
একদিকে সাহায্য করব, তারপর আবার কথাও শুনবো। কি বা করতে পারবে ভেতরে বসে? জিনের মতো বন্দি করে রেখেছে। দিদি যাচ্ছি আমি, এই তো ভেতরে যাচ্ছি।
ঠাকুরমশাই, এই নিন পুজোর ডালা, সবকিছু এতেই আছে। আর কিছু চাই?
ওই কলস আনতে ভুলবেন না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনছি। এই আওয়াজটা কিসের?
আমাকে তাড়াতাড়ি এই পুরোহিতকে মণ্ডপের তলায় লুকোতে হবে, যাতে আমি মোহিনী দিদিকে বাইরে বের করে আনতে পারি।
ঠাকুরমশাই,
মা, আপনি কলসটা আনেননি?
আসলে আমি একটা আওয়াজ শুনলাম, সব ঠিক আছে তো?
বুড়িটা আবার আমাকে চিনতে পেরে গেল না তো?
কি ব্যাপার, কথা বলছেন না কেন? সব ঠিক আছে তো?
সব ঠিক আছে। শুভক্ষণ চলে এসেছে, আপনি গিয়ে কলসটা নিয়ে আসুন। যান।
আচ্ছা, আনছি।
বেঁচে গেছিস রম্ভা, কিন্তু একে কোথায় লুকোবো? এবার ঘরের ভেতরে দিদির সঙ্গে এই মোমবাতির আগুনের মাধ্যমে কথা বলবো, কেউ কোনো কিছু বুঝতেও পারবে না। দিদি, এরপর দেখো কোথায় যাব আমি। চেষ্টা করো দিদি, আশেপাশে দেখো, কিছু দেখতে পাচ্ছ?
পিছনে উঠোনের দিকে চলে এসো।
আচ্ছা দিদি।
আরে তাড়াতাড়ি এসো, এখানে লগ্ন বয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি এখন ফোনটা রাখছি, ঠিক আছে? আরে ঠাকুরমশাই আপনি এখানে? নমস্কার। এই মোমবাতিটা নিয়ে? আরে মণ্ডপ তো ওইদিকে।
ওই তুলসী পাতা আনতে যাচ্ছিলাম শুদ্ধিকরণের জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই, আমাদের বাড়িকে শুদ্ধ করার খুব দরকার আছে। ওই বাইরেই রয়েছে গাছটা, আপনি বাইরে থেকে নিয়ে নিন, ঠিক আছে?
আগে।
দিদি, এখানে কিন্তু চারিদিকে রিস্ক, তাড়াতাড়ি বলো কোথায় আছো?
পিছনে উঠোনের দিকে চলে এসো।
ওং মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজা। এবার মালা বদলের জন্য উঠে দাঁড়ান।
এই জন্মেও আমি তোমাদের আলাদা করে ছাড়বই। মোহিনীর শপথ এটা।